হ্যালো, প্রিয় আমার অনার্য বন্ধুরা, অনার্য ভাই বোনেরা, অনার্য আমার অনার্য বংশের সমস্ত মা বোনদেরকে আমার আজকে একটা মানে মেসেজ দেওয়ার আছে। যে মেসেজটা, যে মানে খবরটা না দিলে একটু অপূর্ণ থেকে যাবে আমাদের জীবন। তা খবরটা হলো, আমাদের বংশে যে সংরক্ষণ ছিল, বাবা সাহেব আম্বেদকর দেশ স্বাধীনতার সময় যে সংবিধানে, ভারতবর্ষের সংবিধানে যে মূলনিবাসী মানুষদের হাজার হাজার বছরের যে প্রতারণা, হাজার হাজার বছরের যে কষ্ট, হাজার হাজার বছরের যে আমাদের সমস্তভাবে দলন করার যে প্রক্রিয়া যারা বিদেশিরা করেছিল, যারা যাদেরকে আর্যবংশ যারা বলে, আর্য জাতির মানুষ যারা বিদেশ থেকে এসে নিজেরা আজকে একটা সংগঠন বানিয়েছে আরএসএস নাম দিয়ে, এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারা খুলে রেখেছে বিভিন্ন রাজ্যে আর্য জাতি। এই আর্য জাতি আজ থেকে দশ হাজার বছর আগে যেদিন বেদ লেখা শুরু করে, সেদিন থেকে আমাদের এই ভারতবর্ষের মূলনিবাসী মানুষদের যে উপর যে অত্যাচার, যে মানুষদের যে অধিকার হরণ, হ্যাঁ, মনুসংহিতার দ্বারায়, বেদের দ্বারায়, ধর্মের দ্বারায়, ডিভাইড অ্যান্ড রুলের দ্বারায়, সাম দাম দণ্ড ভেদের দ্বারায় যে আমাদের মানুষের জীবনকে দুর্বিষহ করে আজকে রেশনে পচা চাল খাওয়ানোর পরিকল্পনা দিয়েছে। আজকে সামান্য মা বোনেদেরকে দুটো লক্ষ্মী ভাণ্ডারের নামে কিছু টাকা উপহার দিচ্ছে। আজকে আমাদের এত বিপদ যে আমাদের যারা ষাট বছরের বয়স্ক যারা উপরে হয়ে গেছে, তাদের জন্য একটা পেনশনের ব্যবস্থা না দিলে তারা খেতে পাবে না। আমাদের দেশে বিপিএল কার্ড বলে একটা কার্ড আছে, যাদের কিছুই নেই তাদেরকে বিপিএল তালিকা করা হয়েছে। হ্যাঁ, আবার আমাদের দেশের মানুষকে হ্যান্ডিক্রাফট যারা, তাদেরকে একটা পেনশন প্রথা করা হয়েছে। এই যে জিনিসগুলো করা হয়েছে, কারণ আমাদের যারা মূলনিবাসী মানুষ তাদেরকে বাবা সাহেব আম্বেদকর সংরক্ষণের মাধ্যমে দশ বছরের মধ্যে একটা ভারতবর্ষের একটা মানুষ হিসাবে ভারতবর্ষের মধ্যে তুলে আনার যে প্রক্রিয়া বাবা সাহেব আম্বেদকর সংবিধানে দিয়েছিল, সেই সংরক্ষণ এই আর্য জাতি আমাদের দেয়নি। তাই এতগুলো প্রকল্প ওরা নিজেদের নামে চালাচ্ছে এবং কিছু কিছু ওই রুটি দেওয়ার মতো, নে তোকে একটা রুটি দিলাম, আজকে এইটা পাবি, কালকে এইটা পাবি, বড় বড় গলায় করে আবার প্রচার করছে তারা। কিন্তু দেশটা আমাদের, মানুষগুলো আমরা, ভারতবর্ষের মূল মানুষ আমরা, অনার্য জাতি যাদেরকে বলা হয়, আমি সেই অনার্য জাতির একজন মানুষ নিজেকে মনে করি। আমি নিজে এসসি, এসটি, ওবিসি, আমাকে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে এসসির। তো আমাদের এই যে সংরক্ষণ, এই সংরক্ষণের উপরে বর্তমান আরএসএস অ্যান্ড টিম, বর্তমান যে মোদী সরকার চলছে, তিনি কতগুলো সংরক্ষণের উপরে কতগুলো বেনিয়মের দ্বারায় আমাদের সংরক্ষণকে নষ্ট করার একটা পরিকল্পনা বা আমাদের সংরক্ষণেরকে এড়িয়ে গিয়ে নিজের মন মতো সংবিধানকে চালনা করার একটা পরিকল্পনা করছে। তার জন্য আগামী দিন একুশে আগস্ট উনিশশো এই একুশে আগস্ট দু হাজার চব্বিশ সাল, কালকে, আজকে হচ্ছে কুড়ি আগস্ট, আগামী দিন একুশে আগস্ট সর্বভারতীয় সারা ভারতবর্ষব্যাপী যে এসসি এসটিরা একটা বন্ধ ডেকেছে, আমি এই বন্ধ সম্বন্ধে কিছু কথা বলবো। মানুষের জীবন তো দুর্বিষহ হয়েই গেছে, কিন্তু যে সমস্ত এসসি এসটি মানুষরা ওই আর্য জাতির পরিকল্পনায় ফেসে গিয়ে আর্য জাতির যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সেই সব দল দলগুলো করছেন, যেমন প্রত্যেকটা রাজনৈতিক দলে শিডিউল কাস্ট সেল আছে, প্রতিটা রাজনৈতিক দলে এসটি সেল আছে। এই শিডিউল কাস্ট সেলে যে সমস্ত এসসি মানুষরা, শূদ্র জাতির শিডিউল কাস্টের মানুষরা কেউ তৃণমূল পার্টি করছে, কেউ বিজেপি পার্টি করছে, কেউ অখিলেশ সিং যাদবের পার্টি করছে, কেউ কেজরিওয়ালের পার্টি করছে, কেউ নীতিশ কুমারের পার্টি করছে, কেউ লালু প্রসাদ যাদবের পার্টি করছে, কেউ দক্ষিণ ভারতের পি নাইডুর পার্টি করছে, কেউ জয়ললিতার পার্টি করছে। এইরকম শিডিউল কাস্টের মানুষরা বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত। তো আর্য জাতি তো সুযোগ নেবেই, শিডিউল কাস্টরা তো বিভিন্ন পার্টিকে সমর্থন করে ভোটের সময় ভোট দেয়, র্যালি করে, মিছিল করে। তো আর্য জাতি তো জানেই যে শিডিউল কাস্টদের আর অধিকারের দরকার নেই, সংরক্ষণের দরকার নেই। তো শিডিউল কাস্টরা যদি একটা জায়গায় একটা প্ল্যাটফর্মে না আসে, তাহলে পরে এই বন্ধের মানেটা কি আছে? বিভিন্ন পলিটিক্যাল পার্টি যেগুলো আর্য জাতি দোকান খুলে রেখেছে, কোনো দোকানের মালিক মমতা ব্যানার্জি, কোনো দোকানের মালিক নরেন্দ্র মোদী, কোনো দোকানের মালিক অখিলেশ যাদব, কোনো দোকানের মালিক নীতিশ কুমার, কোনো দোকানের মালিক পি নাইডু, তো কোনো দোকানের মালিক রাহুল খান, কোনো দোকানের মালিক আবার ওদিকে দক্ষিণ ভারতে জয়ললিতা। তো এই এইভাবে যে বিভিন্ন আর্য জাতির দোকানে, বিভিন্ন আর্য জাতির পার্টিতে আমাদের শূদ্র মানুষরা ঢুকে গিয়ে হ্যাঁ নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলেছে, তারা আবার আজকে বন্ধ ডাকছে। নিজেদের কোনো প্ল্যাটফর্ম নেই, শিডিউল কাস্টের নামে বন্ধ ডাকা হচ্ছে। তো নিজেরা যদি ইউনাইটেড না হয় তাহলে পরে তো আর্য জাতি সুযোগ নেবেই। আর্য জাতি ছলে বলে কলে কৌশলে সাম দাম দণ্ড ভেদের মাধ্যমে আমাদের এই শূদ্র জাতিকে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে <clears throat> বিভক্ত করে আজকে মনুসংহিতার সিস্টেমে সাড়ে পনেরো হাজার জাতিতে বিভক্ত করে যে অবস্থা তৈরি করেছে, সেখান থেকে বাবা সাহেব এই সংরক্ষণ দিয়েছিল। কিন্তু এই মানুষগুলো বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে চলে গিয়ে তাদের কেউ বলে আমার দাদা আছে, কেউ বলে আমার দিদি আছে, কেউ বলে আমার ভাই আছে, কেউ বলে আমার বোন আছে, তো তাদেরকে ভালোবাসছে, নিজের বংশকে ভালোবাসে না। আজকে বংশের পেটে লাথি পড়ছে, আজকে তাই বন্ধের ডাক দেওয়া হয়েছে। কিন্তু এই বন্ধের মানেটা কি? এই বন্ধ করলে কি সমাধান হয়ে যাবে? বন্ধ করলে তো তারা থামবে না, তারা তো তোমাদেরকে শিডিউল কাস্ট সেলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলে আটকে রেখেছে।
তুমি কিছু করতে পারো না সেখানে সেই রাজনৈতিক দলের মধ্যে। আজকে যারা বিজেপি পার্টির মধ্যে শিডিউল কাস্ট আছে তাদের ভূমিকা কি? আজকে তৃণমূল পার্টির মধ্যে শিডিউল কাস্টরা আছে, তাদের ভূমিকা কি? আজকে কংগ্রেস পার্টির মধ্যে শিডিউল কাস্টরা আছে, তাদের ভূমিকা কি? তো সেই ভূমিকা ছেড়ে এসে তুমি আলাদা করে শিডিউল কাস্টদের নিয়ে বন্ধ রাখছো, এটা তো একটা ভিত্তিহীন বা এটা একটা হাস্যকর ব্যাপার। তুমি ওদিকে রাহুল গান্ধীকে মানছো, ওদিকে নরেন্দ্র মোদীকে মানছো, আবার বলছো আমার শিডিউল কাস্টের অধিকার চাই। তাহলে তুমি নরেন্দ্র মোদীর পার্টিতে গেলে কেন? তাহলে তুমি রাহুল গান্ধীর পার্টি করছো কেন? তাহলে তুমি মমতা ব্যানার্জির পার্টি করছো কেন? নিজেদের পার্টি কোথায়? নিজেদের পার্টিকে বানাও, নিজেদের নেতাকে বানাও। যতক্ষণ নিজেদের পার্টি না বানাবে, নিজেদের নেতাকে মানে বলিষ্ঠ না করবে, ততদিন তুমি সংরক্ষণ তো পাবে না, দেবে না ওরা। বাবা সাহেব আম্বেদকর দশ বছরের জন্য সংরক্ষণ দিয়ে গেছিলো, তো সেই সংরক্ষণ তো ওরা দেবে না আমাদের। তাহলে আমরা দেখেছি বিগত চৌত্রিশ বছর বামপন্থী আমলে, হ্যাঁ, যারা বলতো সমাজতন্ত্র চাই, জাত পাত মানি না, সেই লাল ঝান্ডা করে পুকার যারা বলতো, তারা প্রত্যেক মাসে একটা করে বন্ধ করতো। আমরা দেখেছি এই পশ্চিমবাংলার বুকে সেই বন্ধে কি উপকার হতো, কি দেশের মঙ্গল হতো, আজ অবধি দেশের মানুষ জানতে পারেনি। কিন্তু ওই যে বন্ধগুলো করতো, ওতে আমাদের এই পশ্চিমবাংলার যারা এসসি এসটি ওবিসি মানুষ ছিল তারা বিভ্রান্ত হতো এবং বামপন্থীদেরকে বাহবা দিত। কিন্তু ওই বন্ধের ফলে কি হতো কিছুই জানা যায়নি আজ পর্যন্ত। এখানে বামপন্থীরা ওই বন্ধ ডাকতো কংগ্রেস পার্টির বিরুদ্ধে, আবার দিল্লিতে গিয়ে ওই বামপন্থীরা কংগ্রেস পার্টির সরকারকে সমর্থন করত। আমাদের মানুষরা এত বোকা যে সামান্য রাজনীতিটা বুঝতে পারেনি। আজকে রেশনে আরএসএস থেকে পচা চাল খাওয়ানো হচ্ছে, তাও আমাদের মানুষ বুঝতে পারছে না। সামান্য দুটো আমার বউকে পাঁচশো টাকার বিনিময়ে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে, আরএসএস প্ল্যানিং। যে জিএসটি আমরা আজকে দিচ্ছি, এই জিএসটি অর্ধেক সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে যাচ্ছে, হ্যাঁ, অর্ধেক মমতা ব্যানার্জি নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে। তো এই যে ভাগাভাগি আমাদের ট্যাক্সের পয়সা, হ্যাঁ, অর্ধেক চলে যাচ্ছে দাদার কাছে, অর্ধেক চলে যাচ্ছে দিদির কাছে, কিন্তু কেউ কিছু বলে না। একসময় বলেছিল কোমরে দড়ি দিয়ে ঘোরাবো, হ্যাঁ, তো এইসব অনেক কথা আমরা শুনেছি। কিন্তু আমাদের যারা শূদ্র জাতি, আমাদের যারা শিডিউল কাস্ট সমাজের মানুষ, এই মানুষগুলো এই মানুষগুলো নিজেরা কখনো বুঝতেই পারে না যে কেউ ওই দাদার দলে ভিড়ে রয়েছে, কেউ দিদির দলে ভিড়ে রয়েছে। কিন্তু দাদার দিদি আমাদেরকে সব সময় ওই আরএসএসের কথায় আমাদের সংরক্ষণ থেকে আরম্ভ করে আমাদের সমস্ত কিছু, শিক্ষা থেকে আরম্ভ করে সমস্ত কিছু কেড়ে নেওয়া হচ্ছে, যার প্রতিফলন আগামী একুশে একুশে আগস্ট যে শুধু শিডিউল কাস্টরা নিজের অধিকার হরণ হচ্ছে বলে সর্বভারতীয় ক্ষেত্রে বন্ধ রেখেছে। কিন্তু এই বন্ধ ডাকলে হবে না, শুধু তোমাকে ওই তৃণমূল পার্টিটা ছেড়ে চলে আসতে হবে, তোমাকে ওই বিজেপি পার্টিটা ছেড়ে চলে আসতে হবে, তোমাকে ওই কংগ্রেস পার্টিটা ছেড়ে চলে আসতে হবে। ওদের ছাতার তলায়, ওদের সেলের মধ্যে থেকে তুমি বন্ধ করবে, আবার ওদের সেলের মধ্যেও থাকবে, তাহলে তোমার বংশের কোনোদিন উন্নতি হবে না। তোমার নেতা তো কোনোদিন দাঁড়াতে পারবে না, তোমার বংশের, তোমার ঘরের ছেলে তো কোনোদিন নেতা হতে পারবে না। তোমার ঘরের ছেলেকে যতদিন তুমি নেতা না বানাবে, তোমার বংশের মানুষকে যতদিন তুমি পার্লামেন্টে না পাঠাবে, তোমার নেতা যতক্ষণ লাল কেল্লায় দাঁড়িয়ে ভাষণ না দেবে, ভারতবর্ষের মূল নিবাসী মানুষ তোমরা, তোমাদের উচিত ভারতবর্ষের লাল কেল্লায় দাঁড়িয়ে আমার বংশের ছেলে অনার্য বংশের মানুষকেও ভাষণ দেবে, সেইটা আমরা গর্বের সাথে আমাদের বুক ফুলে যাবে। কিন্তু আমাদের মানুষরা দুটো পয়সার লোভে, আমাদের মানুষরা ফুটপাতে বসার লোভে, আমাদের মানুষরা একটু টোটো চালানোর লাইসেন্স নেওয়ার লোভে, আমাদের মানুষরা অটো চালানোর লাইসেন্স নেওয়ার লোভে ওই তৃণমূল করে, কংগ্রেস করে, বিজেপি করে, হ্যাঁ, লালু প্রসাদের পার্টি করে, নীতিশ কুমারের পার্টি করে, অখিলেশ সিংকে ভোট দেয়। তো এইগুলো ঠিক না। যতদিন তোমরা নিজের নেতাকে তৈরি না করবে ততদিন তোমাদের এই অধিকার নিয়ে ছেলে খেলা হবে। আগামীকাল একুশে আগস্ট যে বন্ধ ডাকা হচ্ছে, এই বন্ধে কিছুই হবে না যদি তোমরা নিজেরা ইউনাইটেড না হয়ে নিজের নেতাকে সামনে নিয়ে না নিয়ে এসে নিজেদের অধিকার ওই ভোট বাক্সের মাধ্যমে প্রয়োগ করো। বাবা সাহেব গণতন্ত্র দিয়ে গেছে। গণতন্ত্র এমন একটা জিনিস যেখানে হিংসার কোনো জায়গা নেই। গণতন্ত্রে হিংসা চলে না। বাবা সাহেব আম্বেদকর ভাইচারা দিয়ে গেছে। সেখানে আজকে যে বন্ধ ডাকা হচ্ছে, বন্ধটা কি? এটা তো একটা হিংসার অস্ত্র, যেটা বামপন্থীরা ব্যবহার করত, বন্ধ করে অচল করে দিত মানুষকে। সেই যে হিংসা, এই হিংসা তোমরা করো না। তোমরা নিজের নেতাকে তৈরি করো, গণতান্ত্রিকভাবে ভোটে দাঁড়াও, গণতান্ত্রিকভাবে তোমার অধিকারকে প্রয়োগ করে তোমরা তোমার তোমার রাজ সিংহাসন দখল করো, তবেই ভারতবর্ষ আবার স্বাধীন হবে। এই বলে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি, মেসেজটাই শেষ করছি। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।